হ্যালো বন্ধুরা, আমাদের Hridoyer Kotha চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
কি বলছে বুঝতে পারছেন না? এতই যখন ভালোবাসা তাহলে আমাকে বিয়ে করতে গেলেন কেন? তাকেই বিয়ে করতেন। আমার জীবনে এসে এভাবে আমাকে খেল তামাশার বস্তু বানানোর মানেটা কি?
মাহিবা দুঃখ পাবে কি? ঘটনার আগামাথা তো সে বুঝতেই পারছে না। এই লোকের কি হুটহাট পাগল হয়ে যাওয়ার ব্যামো আছে? কই, সিভিতে তো লেখা ছিল না।
আচ্ছা, আপনি শান্ত হন, ধীরে সুস্থে বলুন কি বলতে চান আপনি?
আহমাদের হাত ধরতে গেলেই ছিটকে সরে যায় সে। কঠিন গলায় বলে,
একদম আমাকে ধরার চেষ্টা করবেন না। একজনের সাথে সংসার করে আর অন্য কারো সাথে একই সময়ে যে মেয়ে সম্পর্কে থাকে তাকে কি বলে জানেন? দুশ্চরিত্রা। আপনি হলেন সেই ধরনের মেয়ে, এজন্যই সাধু বেশ ধরে ঘুরে বেড়ান, তাই না?
দুশ্চরিত্রা কথাটা যেন কাচের ন্যায় বিদ্ধ হয় মাহিবার কোমল মনে। মুহূর্তেই থমকে যায় মেয়েটা। দুশ্চরিত্রা? সে দুশ্চরিত্রা? মাহিবাকে থেমে যেতে দেখে আহমাদ ঝড়ের বেগে যেয়ে টেবিল থেকে ডায়েরিটা উঠিয়ে আনে। মাহিবার সামনে ধরে বলে,
প্রেমিকের কথা মনে করে আজও ডায়েরি লেখেন, প্রতিনিয়ত তাকে কল করে যাচ্ছেন। কি ভেবেছেন আমার নাকের ডগা দিয়ে এসব করবেন আর আমি ঠিক পাবো না? কল ধরলে কি করবেন? তার হাত ধরে চলে যাবেন? তো এখনই যান আমার সামনে থেকে। পিঠ পিছে আমার মান সম্মান নিয়ে খেলার কোনো অধিকার আপনার নেই।
মাহিবার কোনো সাড়া শব্দ না পেয়ে আহমাদ ফের ধমকে ওঠে।
কি হলো যান?
চমকে ওঠে মাহিবা। ধ্যান ভঙ্গ হয় তার। টলমল চোখ নিয়ে মেঝেতে পড়ে থাকা ডায়েরির পানে চায়। খানিক চেয়ে থেকে সেটা উঠিয়ে নির্দিষ্ট একটা পাতা বের করে বিছানায় রাখে। নিঃশব্দে চলে যায় আফিয়ার কক্ষে। মেয়েটা কলেজে গেছে, তার কক্ষেই আপাতত মাহিবার ঠাঁই হবে। আর আগে মাথাটা দপদপ করছে আহমাদের। রোজা থাকতে চায়। রোজা আবার তার থেকে অনুমতি নিতে এসেছে। ক্রস্ত পায়ে হেঁটে ওয়াশরুমে যায়। এখন মাথায় পানি না ঢাললে মাথা ঠান্ডা হবে না। গোসল করতে করতেই মস্তিষ্ক খানিক আগের ঘটনা নিয়ে নাড়াচাড়া করে। নিজের কথাগুলো বেশ অগোছালো লাগে আহমাদের কাছে। সে বুঝতে পারে মেয়েটার উপরে তার অতটা রাগ ছিল না যতটা সে দেখিয়েছে। নিজের ভুলতে চাওয়া অতীতের রেশ এসে জুড়ে যাওয়ায় এমন সব কথা সে বলেছে যেগুলো বলবে বলে ভাবেনি। কিন্তু কল করার বিষয়টা সে বুঝে উঠতে পারেনি। কেন এখনও সেই নম্বরে কল করবে? বিয়ে যখন হয়ে গেছে তার কি উচিত না আগের সব ভুলে যাওয়া, অন্তত ভুলে যাওয়ার চেষ্টা করা? কিন্তু না, সে তো প্রতিনিয়ত যোগাযোগের মাধ্যম খুঁজতে ব্যস্ত। তার মানে কি দাঁড়ায়, যোগাযোগ হওয়া মাত্রই সে পাড়ি জমাবে? আচ্ছা, মেয়েটা কোথায় গেল? বাড়ি থেকে কি বের হয়ে গেছে? মাথা মুছতে মুছতে বিছানায় এসে বসে আহমাদ। ভেতরে ভেতরে অস্থির লাগছে। মা যখন জানবে এই ঘটনা কি হবে তখন? ভাবনায় বিচরণ করা মস্তিষ্ক বুঝতে পারে কোনো কিছুর উপরে সে বসেছে। বিছানায় দেখে সেই ডায়েরি। মুহূর্তেই মেজাজ চটে যায়। এখানে এটা খুলে রেখে যাওয়ার মানে কি?
ডায়েরি হাতে নিয়ে ছুঁড়ে ফেলতেই অবচেতন মস্তিষ্ক কিছু শব্দ পড়ে ফেলে। পরের বাক্যগুলো পড়ার জন্য কৌতূহল তৈরি হয়। নিঃশব্দে ডায়েরিটা কোলের উপর রেখে পড়তে শুরু করে।
ঈশিকা, তোর জন্য বিশেষ কোনো সম্বোধন আমি এখনো আবিষ্কার করতে পারিনি। তুই কি রাগ করেছিস? করিস না প্লিজ। প্রিয়র থেকেও যেই মানুষগুলো আপন তাদের জন্য আলাদা একটা সম্বোধন দরকার না বল? আমি খুঁজছি, খুঁজে পেলেই সেই সম্বোধন দিয়ে তোকে চিঠি লিখবো, কেমন? আজ 5 নভেম্বর বান্ধবী, তোর সাথে আমার চূড়ান্ত বিচ্ছেদের 1 বছর হয়ে গেল। কিভাবে আমি তোকে না দেখে, তোর কণ্ঠ না শুনে একটা বছর কাটিয়ে দিলাম বলতো? বলবি না তো? আমার সাথে তো তোর শত্রুতা, সেই জন্যেই তো রাস্তায় আমাকে ওভাবে ফেলে দিতে পারলি। ঈশিকা, ঈশিকা, তুই কেন গাড়িটার সামনে গেলি? কেন গেলি আমাকে বাঁচাতে? দেখ আমি তো বেঁচে গেলাম, কিন্তু আমার প্রাণ তো হারিয়ে ফেললো। তুই আমার সারা জীবনের জন্য অপরাধী বানিয়ে গেলি ঈশিকা। আমি আঙ্কেল আন্টির মুখের দিকে তাকাতে পারি না, আমি আয়নায় নিজের দিকে তাকাতে পারি না। শুধু মনে হয় এই আমার জন্যই আজকে তুই এতটা দূরে। যত দূরে গেলে কেউ আর ফেরত আসে না, শুধুমাত্র আমার জন্য ঈশিকা। তুই আমায় ভালোবাসিস নি ঈশিকা, ভালোবাসলে আমাকে ওই কঠিন মুহূর্তে একা ফেলে যেতে পারতি না। আমি তোকে শেষ বিদায় দিইনি বলে কিন্তু খুব রাগ করেছিস সোনা, রাগ করিস না প্লিজ। কাফনে মোড়ানো ঈশিকাকে দেখার শক্তি ছিল না আমার। খাটিয়া চড়ে যাওয়া ঈশিকাকে বিদায় দেওয়ার স্পৃহা আমার মধ্যে ছিল না। তুই আমায় কথা দিয়েছিলি ঈশিকা, আমরা একসাথে বুড়ো হব, একসাথে দুনিয়া থেকে বিদায় নেব। তুই কথা রাখিস নি ঈশিকা, কথা রাখিস নি তুই। এই আমায় আর চিঠি দিস না কেন রে তুই? আমি আজও তোর চিঠির অপেক্ষা করি, প্রত্যেকটা দিন তোর নাম্বারে কল করি, কিন্তু তোর নাম কেটে দিতে বাধ্য হয়েছি। মা দেখে যদি ভাবতো আমি পাগল হয়ে যাচ্ছি, তাই তোর নামটা ডিলিট করেছি। তাতে কি, তোর নাম্বার তো আমার কণ্ঠস্থ। আচ্ছা আমি কি পাগল হয়ে যাচ্ছি ঈশিকা? আচ্ছা এই চিঠি কি তোর কাছে পৌঁছায়? ওখানে কি কোনো ডাক পিয়ন আছে? আচ্ছা তোর কি খুব কষ্ট হচ্ছে ঈশিকা? আমি আমার সব কাজের অর্ধেক নাকি তোকে দিব ঈশিকা। আমি আল্লাহকে বলে রেখেছি সব 50-50। তোর কষ্ট হবে না ঈশিকা, আমি তোর জন্য রোজা রাখবো, তোর নামে দান করব, তোর জন্য সব সময় ক্ষমা চাইবো। আমাদের কবে দেখা হবে ঈশিকা? ঈশিকা, আমার ঈশিকা।
অজান্তেই ঝাপসা চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। সামনের দৃশ্য এবার খানিক পরিষ্কার হয়, সাথে পরিষ্কার হয় মস্তিষ্কও। আহমাদ যেন হুঁশে আসে, কি করেছে সে এইসব, কি করেছে? হন্তদন্ত পায়ে ছুটে ঘর থেকে বের হয়ে আসে আহমাদ। উদ্দেশ্য মাহিবাকে খোঁজা। মেয়েটা কি সত্যি চলে গেল? ড্রয়িং রুমে এসে খুঁজে পায় না মেয়েটাকে। আর রান্নাঘরে উকি দেয়, ওখানেও কেউ নেই। মায়ের ঘরে যেতে গেলে দরজা ঠেলে সালেহা বেগম নিজেই বের হয়ে আসেন। চিন্তিত ছেলেকে দেখে সুধান।
কি হয়েছে বাবা, কোনো সমস্যা?
জড়তার সাথে আহমাদ উত্তর দেয়।
না মা, মাহিবা কি তোমার ঘরে?
কই না তো।
ভ্রু কুঁচকে ঘটনা ঠাওর করার চেষ্টা চালান মহিলা। ছেলে বউয়ের মাঝে ঢোকাটা ঠিক মনে করেন না। সেই ক্ষণে আফিয়ার ঘরে চোখ যেতেই বলেন,
আফির ঘর বন্ধ কেন? ওখানে আছে নাকি দেখ।
ঘাড় ঘুরিয়ে আফিয়ার ঘরের দুয়ার পানে চায় আহমাদ। ফের মায়ের দিকে চেয়ে বলে,
তুমি যাও মা, কোনো সমস্যা নেই।
ছেলের আগ বাড়িয়ে বলা কথায় সালেহা বেগম বুঝলেন ছেলে তার উপস্থিতি এখানে চাচ্ছে না। সম্মতি দিয়ে প্রস্থান নেন তিনি। আফিয়ার ঘরের দরজা ঠেলে ভেতরে যায় আহমাদ। আবার বন্ধ করে দেয় দরজাটা। জানালা বন্ধ। ঘরের ঘুলঘুলি দিয়ে আসা ভাঙা আলোয় দেখতে পায় খাটের সাথে হেলান দিয়ে মেঝেতে বসে আছে মাহিবা। গুটিসুটি হয়ে থাকা দেহটার দিকে এগিয়ে যায় আহমাদ। অন্ধকারে চোখ সরে এলে বুঝতে পারে ওইটুকু দেহ খানিক পরপরই কেঁপে কেঁপে উঠছে। অনুশোচনার অন্তর্জালে জড়িয়ে পড়ে আহমাদ। ডায়েরির লেখাগুলো চোখে ভাসে, বুকে বিঁধে। নিঃশব্দে মাহিবার পাশে যেয়ে বসে। টলমলে চোখ তুলে তাকায় না মেয়েটা। নিজের সাথে বুঝতে থাকা আহমাদ এক পর্যায়ে মাহিবার আধো শুকনো চুলে হাত রাখে। কণ্ঠ খাদে নামিয়ে তাতে অনুশোচনার অপাঙ্ক্তেয় সুধা ঢেলে দেয়।
মাহিবা,
মাথা উঠায় না মেয়েটা, আরও একটু গুটিয়ে যায়। সেই তালে আরও একটু এগিয়ে এসে দূরত্ব ঘোচায় আহমাদ। মাথা থেকে হাত কাঁধে নামিয়ে নরম কণ্ঠে বলে,
তাকাবেন না মাহিবা।
কৃষ্ণাভ কক্ষে ভার হওয়া মাথা তুলে লালাভ আখিদ্বয় আহমাদের পানে নিক্ষেপ করে মাহিবা। বুকটা কেঁপে ওঠে আহমাদের। তৎক্ষণাৎ বিনীত কণ্ঠে বলে,
Sorry Mahiba, I am really sorry. আমি আসলে ওই লেখাগুলো দেখে উল্টাপাল্টা ভেবে ফেলেছিলাম। আর আর আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
ডুকরে কেঁদে ওঠে মাহিবা। কান্না ভাঙা স্বরে বলে,
আমি দুশ্চরিত্রা নই। আপনি আমার জীবনের প্রথম পুরুষ। বিশ্বাস করুন, আপনার আগে আমার জীবনে কেউ ছিল না, কেউ না, সত্যি বলছি আমি।
মেয়েটার কাছে যায় আহমাদ, পাশে থেকে বলে,
আমি বিশ্বাস করছি, আপনি কাঁদবেন না প্লিজ।
থামে না মাহিবা। কান্নার মাঝে ভেসে ওঠে ঈশিকার মায়াবী মুখশ্রী। আহমাদের কথাকে অগ্রাহ্য করে বলে,
ও ঈশিকা, ঈশিকা আমার বেস্ট ফ্রেন্ড। আমরা ক্লাস 2 থেকেই বান্ধবী, জানেন? ও আমার সবচেয়ে কাছের বান্ধবী ছিল, এখনো আছে। 2 বছর আগে 5 নভেম্বরে
গলা বুঝে আসে, কণ্ঠ কেঁপে ওঠে। থামে না মাহিবা। গলায় দলা পাকিয়ে থাকা কান্নাগুলো কি ভীষণ পীড়া দিচ্ছে। আর্তনাদ করে বুকটাকে হালকা করতে চায় মেয়েটা।
আমরা একসাথে কোচিংয়ে যাচ্ছিলাম। রাস্তা পার হওয়ার সময় আমি একটা গাড়ির মুখে চলে গিয়েছিলাম।
আমাকে ঠেলে দিতে যেয়ে ও নিজেই গাড়ির সামনে পড়ে গিয়েছিল।
হু হু করে কেঁদে ওঠে মাহিবা। আহমাদ দিশেহারা বোধ করে, কিভাবে সান্ত্বনা দিবে মেয়েটাকে। অনভ্যস্ত হাতে মেয়েটার মাথা বুকে চেপে ধরে, ঘাড়ে পিঠে হাত বুলিয়ে দেয়।
হয়েছে মাহিবা, আর কাঁদে না।
সান্ত্বনার বটবৃক্ষ পেয়ে সেটা আঁকড়ে ধরে মাহিবা। প্রথম আলিঙ্গনের সুপ্ত অনুভূতি ভুলে বলতে থাকে,
ও ও আমার বাঁচাতে যেয়ে গাড়ির নিচে চাপা পড়ে গেল। আমি কিভাবে বাঁচবো ওকে ছাড়া? ওর মতো আমাকে কেউ বোঝে না, কেউ না। ও আমায় ছেড়ে কিভাবে চলে গেল? ও
আর বলতে পারে না মাহিবা। জোরে জোরে শ্বাস নিতে থাকে। মুখ নামিয়ে মেয়েটার চেহারা দেখতেই ভয় পেয়ে যায় আহমাদ।
মাহিবা, কি হলো?
বুকে হাত দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করে মাহিবা। মুখ খুলে বুক ডলতে থাকে। কষ্টে এদিক ওদিক করতে যেয়ে খাটের পাশে ড্রেসিং টেবিলের উপরে থাকা ফুলদানিতে হাত লেগে সেটা সজোরে পড়ে যায়। টুকরো টুকরো হয়ে যায় দৃষ্টিনন্দন শোপিসটা। মাহিবার এমন আচরণে ভয় জেঁকে ধরে আহমাদকে।
কি হচ্ছে মাহিবা? শ্বাসকষ্ট হচ্ছে? কি করব আমি? ইনহেলার, ইনহেলার আছে আপনার?
আহমাদের বাহুবন্ধনে থাকা মাহিবা খুব কষ্টে মাথা নাড়ায়। ইশারায় নিজেকে হ্যান্ডব্যাগ নির্দেশ করে। তৎক্ষণাৎ হাঁক ছাড়ে আহমাদ।
মা, মা,
চিন্তিত সালেহা বেগম সজাগ ছিলেন। বিয়ের পরদিনই কি এমন হয়ে গেল ছেলে মেয়ে দুটোর মাঝে? না শুনতে পারছেন, না সইতে পারছেন। সেই ক্ষণে আহমাদের ডাকে চমকে উঠে ছুটে যান। বারান্দায় খেলতে থাকা আয়শা নিজের পুতুলগুলো ফেলে রেখে ছুটে যায়। আফিয়ার কক্ষের দ্বার উন্মুক্ত করে আহমাদের বাহুতে লুটিয়ে পড়া মাহিবার নীলচে মুখ দেখে আঁতকে ওঠেন সালেহা বেগম।
কি হলো মেয়েটার? আল্লাহ!
ওনাকে ধরে রাখো মা।
ছুটে যেয়ে মাহিবার হ্যান্ডব্যাগ তল্লাশি করে ইনহেলার নিয়ে ফিরে আসে আহমাদ। মায়ের হাত থেকে খুব সাবধানে মাহিবাকে নিজের নিকটে নিয়ে এসে ইনহেলার মুখে প্রবেশ করায়। শ্বাস নিতে পেরে আস্তে আস্তে শান্ত হয় মাহিবা। আশপাশে ভুলে মেয়েটাকে বুকে চেপে ধরে চোখ বন্ধ করে বিড়বিড়ায় আহমাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুতীক্ষ্ণ দৃষ্টিতে ছেলের আদলে চোখ বোলান সালেহা বেগম। তার না বলা কথাটা ছোট্ট মেয়েটা বলে ফেলে।
ভাবিমণিকে তুমি কী করেছ দাদাভাই?
বোনের কথায় চোখ খুলে তাকায় আহমাদ। মাহিবাকে বুক থেকে সরাতে গেলে খেয়াল করে মেয়েটা দুর্বল হয়ে গেছে, প্রায় ঘুম ঘুম। মায়ের সামনে মাহিবাকে এভাবে রাখতে অস্বস্তি কাজ করলেও খানিক আগের দৃশ্য মনে করে আর সরায় না তাকে।
কথা বলছিস না কেন? ওর এমন অবস্থা হলো কি করে?
সালেহা বেগম ধমকে চোখ মেলে চায় মাহিবা। অত্যন্ত দুর্বল কণ্ঠে থেমে থেমে বলে,
কালকে আমার বান্ধবীর মৃত্যুবার্ষিকী মা, ওর কথা মনে করে কাঁদছিলাম, তাই এমনটা হয়েছে।
নিভু নিভু চোখে চেয়ে থাকা মেয়েটার ঘর্মাক্ত আদলে দৃষ্টিপাত করে আহমাদ। মনে মনে কৃতজ্ঞতা বোধ করে মায়ের সামনে পরিস্থিতি সামলানোর কারণে। মাহিবার কাছে যেয়ে তার মাথায় হাত বুলিয়ে দেন সালেহা বেগম।
একটু রেস্ট নে মা, ঘুমা একটু।
স্নেহের পরশ পেয়ে চোখ বুজে ফেলে মাহিবা। বন্ধ চোখের কোল ঘেঁষে বেয়ে পড়ে টুকরো টুকরো অশ্রু। নরম কণ্ঠে শুনতে পায়,
ওই ঘরে চলুন, হাঁটতে পারবেন?
মাথা নেড়ে সম্মতি দিতেই আহমাদ খুব যত্নে ধরে ওঠায় মাহিবাকে। আরেক পাশে আয়শা ছোট্ট হাতে আঁকড়ে ধরে মাহিবার আরেক হাত। ঘরের সামনে পৌঁছাতেই মেয়েকে নিজের কাছে নিয়ে নেন সালেহা বেগম। চোখের ইশারায় চুপ থাকতে বলেন। খুব সাবধানে মাহিবাকে বিছানায় শুয়ে দেয় আহমাদ। মাথায় হাত বুলিয়ে নরম কণ্ঠে বলে,
ঘুমিয়ে পড়ুন।
ঘুমের দেশে পাড়ি জমায় মাহিবা। ক্লান্ত শরীর বেশি সময় নেয় না ঘুমে তলিয়ে যেতে। নিদ্রার গভীরে গেলে চোখের কোল ঘেঁষে অশ্রুর সাথে মুখ ফুঁড়ে বেরিয়ে আসে।
ইশিকা, ইশিকা।
ব্যথাতুর সে মুখশ্রীর দিকে অনিমেষ চেয়ে রয় আহমাদ। দুপুরে খাওয়া দাওয়ার পর মাহিবার থেকে বিদায় নিয়ে বের হয় আহমাদ। উদ্দেশ্য মায়াবাড়ি। সেই মুহূর্তে বাড়িতে প্রবেশ করে আফিয়া। নিজ ঘরে প্রবেশ করে চিৎকার করে ওঠে মেয়েটা। রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে সামনে তাকায় আহমাদ। আজ কতটা কতটা দিন পরে এলো এখানে, এক মাস তো হবেই। হুম, জায়গাটাকে ভীষণ মিস করেছে, সাথে সেই মানুষটাকেও। কাঠের তৈরি নেমপ্লেটে একবার চোখ বোলায় আহমাদ। খোদাই করে লেখা মায়াবাড়ি। পাশে তাকাতেই 70 ছুঁই ছুঁই বৃদ্ধ আজহার উদ্দিন মনোরম এক হাসি দেন।
আসসালামু আলাইকুম বাজান, কি খবর তোমার? হ্যাঁ, আমগো এতদিনে মনে পড়লো?
বৃদ্ধের পাশে রাখা খালি চেয়ারে বসে পড়ে আহমাদ। সালামের উত্তর নিয়ে বলে,
আপনি আর এসব নাই বলেন চাচা, আপনার সাথে তো আমার কথা বলাই উচিত না। আমার অনুরোধ আপনি রাখলেন কই?
রাগ করো না বাজান, এতটি পোলাবান থইয়া কেমনে দাওয়াতে যাইতাম কও তো? কিন্তু তোমার জন্যে আমি আর তোমার চাচি মন ভইরা দোয়া কইরা দিছি।
এখন কত বাহানাই যে বের হবে আপনার আর তার।
আহমাদের দীর্ঘশ্বাসে স্নেহের হাসি হাসেন আজহার উদ্দিন। নিজের ছেলেদের মনে পড়ে খুব করে। যুবক ছেলেটার মাথা ভর্তি চুলের মাঝে ভাঁজ পড়া হাত ডুবিয়ে প্রশ্ন করেন,
দিনকাল ভালা যায় তো বাজান? নতুন মানুষ কেমন?
মাহিবার মুখটা চোখে ভাসতে অজান্তেই স্নিগ্ধ এক হাসি জায়গা করে নেয় আহমাদের ঠোঁটের কোণে। বৃদ্ধর কোটরে ঢুকে পড়া অভিজ্ঞ চোখ যেন আর কিছু জানতে চাইল না। প্রসন্ন হেসে উত্তর দিল,
ভালো থেকো বাজান, খুব সুখে থেকো।
ভেতরে যাই চাচা।
যেন অনুমতি চাইল। বৃদ্ধ লোকটা সায় জানাতেই দীর্ঘশ্বাস ফেলে উঠে দু পাল্লার বিরাট দরজা একটা প্রান্ত ঠেলে হালকা ফাঁকা করে ভেতরে ঢুকে আহমাদ। আজহার উদ্দিন এখন আকাশ পানে চেয়ে চোখ মুছবেন। বেশ জানা আছে কেন যে ওইসব কুলাঙ্গারদের মনে করে কাঁদে। ভেতরে ঢুকে একটা সদর দরজা পার হয় আহমাদ। জায়গাটা ফাঁকা, বান্দা কই? সদর দরজা পার হতেই বিশাল এক মাঠ নজরে আসে। মাঠের এক পাশে দোতলা দালান, অপর পাশে এরকম কাঠামোর ভিন্ন রঙের আরেকটি দালান। দুপাশে সারি সারি সবুজ ঘাসের মাঝ দিয়ে তৈরি পাথরের রাস্তা দিয়ে হেঁটে যায় আহমাদ। তাকে দেখতে পেয়েই বাম পাশের দালানের দোতলার বারান্দা থেকে একটা চিৎকার ভেসে আসে। সেদিক পানে চাইতেই চোখে রোদ এসে হানা দেয়। ডান হাতের তালু আড়াআড়ি চোখের উপরে রেখে হাসি দেয় আহমাদ। হাত নাড়তেই কেউ দাদাভাই বলে চিৎকার দেয়। পরপর শুনতে পাওয়া যায় বেশ কিছু উচ্ছ্বসিত স্বর, দাদাভাই এসেছে, দাদাভাই এসেছে। হাসি গেঁথে রয় আহমাদের মুখে। আয়শা এখানে মাঝে মাঝেই আসে। কয়েকবার এসেই এই ডাক ওদের শিখিয়ে দিয়ে গেছে। শুনতে বেশ ভালো লাগে আহমাদের। চোখের পলকেই আহমাদকে ঘিরে ধরে একটা দল। প্রাণবন্ত সেই দলকে দেখে চোখ জুড়ায় আহমাদ। কি যে ভালো লাগে এখানে এলে। কেউ শার্টের হাতা ধরে টানছে তো কেউ পাশ ধরে। কথার কিচিরমিচিরে কিছুই ভালো করে শুনতে পায় না ছেলেটা। চারিপাশে সকলকে দেখতেই পায়ের উপর কিছুর অস্তিত্ব টের পেয়ে নিচে তাকায়। দলের সর্বকনিষ্ঠ সদস্য তার পায়ের উপর দাঁড়িয়ে হাসি মুখে কোলে তুলে নেয় আহমাদ। ছেলেটা এখনও স্পষ্ট করে কথা বলা শেখেনি। আহমাদের সারা মুখে নিজের লালাভরা হাত বুলিয়ে বলে, দাদা দাদা। নিজ শার্টের হাতা দিয়ে ছেলেটার মুখ মুছে যথাসম্ভব কোমল কণ্ঠে বলে,
কি খবর? আহনাফ কেমন আছে?
ফোকলা দাঁতে হাসে ছেলেটা। নিজের নামের সাথে মিলিয়ে ছেলেটার নাম রেখেছে আহমাদ। কি ভীষণ মায়া লাগে দেখলে। ফুলো ফুলো গালে একটা চুমু বসাতেই একজন বলে ওঠে,
দাদাভাইয়ের দেখি চমলক দেখা যায়।
শব্দের উৎসের দিকে তাকাতেই দেখা যায় হাসান দুপাটি দাঁত বের করে হাসছে। তার বয়সী নাফিম বন্ধুর সাথে তাল মিলিয়ে বলে,
সবই ভাবির হাতের কামাল। চেহারা এমনে হুইলা মারছে যে আলো ছিটা ছিটা আইতেছে। এই হুইলের রহস্য কি দাদাভাই?
দাদাভাই শব্দটা টেনে টেনে বলে নাফিম। সপাটে এক ঘুষি খায় পেটে। আহমাদ মেরেছে, চোখ রাঙিয়ে তাকিয়ে আছে ছেলেটার দিকে।
উফ, গায়ের জোরও বেশি বাড়ছে। আর কি কি উন্নতি করেছেন কন শুনি?
বলতে না বলতেই আহমাদের পায়ের কাছে 15-20 জনের পুরো দল গোল হয়ে বসে পড়ে। গালে হাত দিয়ে তার দিকে তাকায়। ভাবখানা এমন যেন রাজ্যের মনোযোগ তাদের মাঝে। আহনাফ সহচরদের এভাবে বসে থাকতে দেখে খুশি হয়। হাত তালি দিয়ে বলতে থাকে,
টনটনি টনটনি।
হতভম্ব আহমাদ। ফাজিলের দল গম্ভীর কণ্ঠে বলে,
আমার সাথে ফাজলামি করিস? আমি যে তোদের বড় ভাই সেটা কি গুলে খেয়ে ফেলেছিস?
তৎক্ষণাৎ কেউ দৌড়ে এসে বৃত্তের মধ্যিখানে ঢুকে পড়ে। ঝাঁকড়া চুলগুলো তখনও ঈষৎ নড়ছে। বসেই আহমাদকে উদ্দেশ্য করে ভীষণ আবেগী কণ্ঠে বলে,
ভুলি নাই রে ভুলি নাই, তুই তো আমার জানের জিগার দোস্ত। বল না, হুইলের রহস্য কি? এমন চকমক করা হুইল পাইলি কই?
উদ্দিষ্ট ব্যক্তিকে লাথি দিয়ে আহনাফকে নামিয়ে হাঁটা ধরে আহমাদ। এক ফাজিল ট্রেনিং দিয়ে সবগুলোকে ফাজিল বানিয়েছে। পেছন থেকে ইফাত চেঁচিয়ে ওঠে।
আরে নতুন বর দেখি লজ্জা পেয়েছে, আয় হায়।
হাসির রোল পড়ে যায় মাঠের একাংশে। কটমটে দৃষ্টিতে ওদের দেখে আবার সামনে তাকায় আহমাদ। তিনটা দালানে সীমাবদ্ধ এই জায়গাটা কারো স্বপ্নের বাস্তব রূপ। বয়স বেশি না, এবার এই মায়াবাড়ি 7 বছরে পা রাখল। যে ছেলেগুলোর সাথে আহমাদ দেখা করলো তারা এই মায়াবাড়িরই বাসিন্দা। অপরদিকের দালানে থাকে মেয়েরা। মাঝে সারি সরি মেহগুনি গাছ যেন সীমানা টেনে দিয়েছে দু দলের। এই ছেলেমেয়েগুলো কারো না কারো নারীছেঁড়া ধন, কিন্তু রাস্তার ধুলো রাস্তারণের পর নিজ শরীরে আর পিতৃছায়া বা মাতৃছায়া কোনোটাই এদের ভাগ্যে জোটেনি। ভাগ্যের নিষ্ঠুর লিপিতে ছিল খোলা আকাশের নিচে রাত কাটানো। তবে ভাগ্যের পরিবর্তী কোমল রূপটুকু এই ছেলেমেয়েরা জানত না। তাদের জানাতেই যেন ইফাদের আগমন। ইফাদের পুরো পরিবার কানাডা প্রবাসী। জীবনের বিশাল একটা অংশ বাংলাদেশে থাকলেও পরবর্তীতে দেশান্তরিত হতে চান ইফাদের বাবা। পুরো পরিবার রাজি থাকলেও ইফাত কোনোভাবেই সম্মতি দেয়নি। ছেলের জেদের কাছে হার মেনে তাকে এখানে রেখেই সকলে প্রবাস পাড়ি দেয়। সে সময় তাদের ওখানে যাওয়াটা বেশ দরকারও ছিল বটে। তখন থেকে ইফাত নিজেই নিজের অভিভাবক। আহমাদের সাথে তার বন্ধুত্ব কলেজ জীবন থেকে। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় জীবনেও দু বন্ধু একে অপরের কাছ ছাড়া করেনি।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।